বাংলা সাহিত্য ও ব্যাকরণ জব সলিউশন পার্ট 14। ক্ষমার অযোগ্য বা উপযুক্ত, সরি, ক্ষমার যোগ্য বা উপযুক্ত, ক্ষমার্হ বা ক্ষমার্হ। যা চিরস্থায়ী নয়, নশ্বর। অপলাপ শব্দের অর্থ হচ্ছে মিথ্যা বা গোপন। জগদ্ধল পাথর বাগধারাটির অর্থ হচ্ছে গুরুভাব। কাদম্বিনী শব্দের অর্থ হচ্ছে মেঘমালা বা মেঘপুঞ্জ। ধর্মের সার বাগধারাটির অর্থ হচ্ছে অকর্মণ্য। সদন শব্দের অর্থ নিবাস বা আবাস। আকাশ পাতাল বাগধারার অর্থ প্রচুর ব্যবধান। নাতিদীর্ঘ অর্থ হচ্ছে যা অতি দীর্ঘ নয়। অভিরাম অর্থ সুন্দর বা মনোরম। কর দেয় যে করদ। আভরণ শব্দের অর্থ হচ্ছে অলঙ্কার বা গহনা। অবাঙালি কর্তৃক রচিত বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস ফুলমণি ও করুণার বিবরণ, রচয়িতা হেনা ক্যাথরিন মালেঞ্চ। সৈয়দ শামসুল হকের নিষিদ্ধ লবণ ও আল মাহমুদের উপন্যাস উপমহাদেশ দুটি মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস। অর্ধমাত্রা স্বরবর্ণ একটি ঋ এবং ব্যঞ্জনবর্ণ ৭টি। সোনার তরী, হিংটিং ছট, পরশ পাথর, মানসুন্দরী পুরস্কার এবং নিরুদ্দেশ যাত্রা, এই কবিতাগুলো সোনার তরী কাব্যগ্রন্থের অন্তর্গত। 1972 সালের 24শে মে কাজী নজরুল ইসলামকে বাংলাদেশে স্থায়ীভাবে নিয়ে আসা হয়। ভাষার মূল উপাদান ধ্বনি, বাক্যের মূল উপাদান শব্দ। তীর হারাবে ঢেউয়ের সাগর বিখ্যাত গানটির গীতিকার হচ্ছে গোবিন্দ হালদার। দুটি করে স্ত্রীবাচক শব্দ রয়েছে এমন পুরুষবাচক শব্দ হলো ভাই, পুত্র, শিক্ষক, অভাগা, সুকেশ, দেবর, বন্ধু, দাদা, রজক, স্বামী। কানকাটা বাগধারার অর্থ হচ্ছে বেহায়া, অনেকের মধ্যে একজন, অন্যতম, যার বিশেষ খ্যাতি আছে, বিখ্যাত। নিত্য পুরুষবাচক শব্দ যার স্ত্রীবাচকতা নেই, যেমন কবিরাজ, রাষ্ট্রপতি, পুরোহিত, জামাতা, ক্রীতদাস, যোদ্ধা, বিচারপতি। রবীন্দ্রনাথ ঠাকুরের বিশ্বকবি উপাধি পায় ব্রহ্মবান্ধব উপাধ্যায় থেকে। হাত ভারী শব্দের অর্থ হচ্ছে কৃপণ বা ব্যয়কণ্ঠ। ঘাটের মরা অর্থ অতি বৃদ্ধ। মসনদের মোহ নাটকের রচয়িতা হচ্ছে শাহাদাত হোসেন। যা অধ্যয়ন করা হয়েছে অধীত, যা পড়া হয়েছে পঠিত।